তোমরা যারা আগের পার্ট দেখেছো তারা তো জানোই, রেজিস্ট্রি অফিসে এসে আমাদের সই কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের এখানে না মালা বদলের অনুষ্ঠান করা হচ্ছিলো। সব বন্ধুরা আর কি মালা বদল নিয়ে এসেছিলো। আর আমার না তখন খুবই লজ্জা লাগছিলো, মানে আমি যে ব্লাশ করছিলাম সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারবে। আসলে মনের মধ্যে এটাই মনে হচ্ছিলো যে বাড়ির লোকেদের লুকিয়ে এত, যখন আমি প্রথম প্রথম কথা বলতাম, আজকে আমি বাড়ির লোকেদের নিয়ে তাকে বিয়ে করছি, সেই ব্যাপারটাই না খুবই এক্সাইটেড আর একটু একটু লজ্জা লাগার মতনও। যাই হোক সব, তারপরে আমরা বাড়ির সকলকে প্রণাম করলাম, কারণ বাড়ির সকলের আশীর্বাদ নেওয়াটা তো খুবই ইম্পর্ট্যান্ট বলো। তারপরে না আমরা না সেদিনকেই রেজিস্ট্রি সার্টিফিকেটটা পেয়ে গেছিলাম। আর তারপরে আমাদের কোনো বাড়িতে প্ল্যান ছিল যা সমস্ত কিছু, আর বাড়িতে যে আমাকে আশীর্বাদ করার আয়োজন করা হয়েছিল সেটাও আমি জানতাম না। আমি তো চিন্টুর বাইকে করে বাড়ি গেছিলাম, আর তখন না কোনো ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তাই সেই সময় আমি ভিডিওটা করতে পারিনি। তোমাদের সাথে একেবারে বাড়িতে গিয়ে কী কী হয়েছিল সবটাই শেয়ার করব।